দেশের লাক্সারি সেগমেন্টের বাসের কথা যদি আসা যায়, সেক্ষেত্রে সবার আগেই নাম চলে আসবে গ্রিন লাইন এবং সোহাগ পরিবহনের। কেননা গ্রিন লাইনই বাংলাদেশের মানুষকে সর্বপ্রথম লাক্সারিয়াস এসি বাসের স্বাদ দিয়েছিল। এরপরে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে দামি ডাবল ডেকার এসি বাস কিন্তু সোহাগেরই রয়েছে। তবে বর্তমানে বাংলাদেশে কিন্তু অনেকগুলো ব্যানারের কাছে দামি লাক্সারিয়াস এসি বাস রয়েছে। এর মধ্যে হুন্দাই, ভলভো, স্ক্যানিয়া, ম্যান, হাইগার, এছাড়াও আরও বেশ কিছু চাইনিজ ব্র্যান্ডের বাসও রয়েছে। লাক্সারিয়াস সেগমেন্টে যেসব বাসগুলো বাংলাদেশে চলাচল করে, আমার যতটুকু জানা এর মধ্যে সবচেয়ে বেশি লাক্সারিয়াস সেগমেন্টের বাস অর্থাৎ হুন্দাই বাসই কিন্তু বেশি রয়েছে। এছাড়াও দেশে চলাচলকারী সবচেয়ে বেশি স্ক্যানিয়ার বাস কিন্তু রয়েছে সোহাগ পরিবহনের কাছে। আর উত্তরের পথে স্ক্যানিয়ার সবচেয়ে বড় লট রয়েছে উত্তরের কিং নাবিল পরিবহনের কাছে এবং সবচেয়ে বেশি ভলভো বাস রয়েছে হানিফ এন্টারপ্রাইজের কাছে। এছাড়াও গ্রিন লাইনের কাছেও কিছু ভলভোর বাস ছিল, তবে অরিজিনাল ভলভো বাস বর্তমানে হানিফের কাছেই রয়েছে। তবে আমার জানা মতে হুন্দাই বাস যেহেতু বেশি লাক্সারিয়াস সেগমেন্টের মধ্যে, তবে এই বাসগুলোর মধ্যে এনা ট্রান্সপোর্টের কাছে বেশ কিছু ইউনিট হুন্দাই বাস রয়েছে, স্পয়লার এবং নন স্পয়লার। তবে এনার যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোকে যদি আপনি একটু ভালো মতো খেয়াল করে দেখেন, দেখবেন যে এই বাসগুলোর সাথে যে বাসগুলো আনা হয়েছিল বা পরবর্তী সেশনে যে বাসগুলো এসেছিল, এই বাসগুলোর মধ্যে সবচেয়ে বেশি লুক্রেটিভ কিন্তু এখন পর্যন্ত এনা ট্রান্সপোর্টের বাসগুলো। এর কারণ হলো এই বাসগুলোর মেইনটেনেন্স বা বাসগুলোর যে পরিষ্কারের যে পদ্ধতি, এইগুলোর কারণে এই বাসগুলো এখন পর্যন্ত এতটাই পরিষ্কার বা গর্জিয়াস দেখা যায় যে মনে হয় যে গত মাসে বা এই মাসে হয়তো জাহাজ থেকে এই বাসগুলোকে নামানো হয়েছে। এছাড়াও সবচেয়ে বেশি ভালো মেইনটেনেন্স করে কিন্তু আমার জানা মতে সোহাগ পরিবহন। সোহাগের বাসগুলো মোটামুটি অনেক পুরনো, 10-12 বছর পূর্বের বাসগুলো কিন্তু এখন পর্যন্ত বেশ ভালো মানের সার্ভিস দিয়ে যাচ্ছে।